হরে কৃষ্ণ। আশ্বিন মাসের ইন্দিরা একাদশী ব্রত পালন করতে হবে 17 সেপ্টেম্বর 2025 বুধবার। তো আজকে আমরা ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের পালনের সময়সূচি, সারা বিশ্বের 151টি স্থানের ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি। তো ইন্দিরা একাদশী ব্রত সারা বিশ্বের বেশিরভাগ স্থানেই পালন করতে হবে একই দিনের ব্রত, বুধবার 17 সেপ্টেম্বর 2025 বুধবার। শুধুমাত্র যারা অস্ট্রেলিয়াতে রয়েছেন, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের ব্রত বৃহস্পতিবারে 18 সেপ্টেম্বর আর জাপানের ব্রত 18 সেপ্টেম্বর। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানে প্রায় 99% স্থানেই ব্রত একই দিনে 17 সেপ্টেম্বর বুধবার সঠিকভাবে আপনারা এই ইন্দিরা একাদশী ব্রত পালন করবেন। তো এটি হচ্ছে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। তো এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ বলা হয়ে থাকে। ভাদ্র মাসের যে পূর্ণিমা তিথি সেদিন থেকে শুরু হয়েছে পিতৃপক্ষ এবং আশ্বিন মাসের যে অমাবস্যা তিথি মহালয়ার দিন পর্যন্ত চলবে এই পিতৃপক্ষ। এই পিতৃপক্ষ সময়কালে পিতৃপুরুষ পূর্বপুরুষদের উদ্দেশ্যে বিশেষভাবে তর্পণ, জলদান আদি কার্য করা হয় এবং সেক্ষেত্রে কীভাবে তা করতে হবে, কী কী মন্ত্রাবলী রয়েছে, তর্পণ মন্ত্র কি, দেবতর্পণ, ঋষিতর্পণ, পিতৃতর্পণ মন্ত্রাবলী কী কী, বিধি নিয়ম মন্ত্রগুলি আমরা প্রদান করেছি, আপনারা দেখে নেবেন। তো এই পিতৃপক্ষে পূর্বপুরুষদের উদ্দেশ্যে যেরকমভাবে তর্পণ কার্য আদি করা হয় সেরকমভাবে এই একাদশী ব্রত কিন্তু গুরুত্বপূর্ণ। তাই সকলে অবশ্যই এই ইন্দিরা একাদশী ব্রত পালন করবেন। এই ব্রতের মাহাত্ম্য থেকে আমরা শ্রবণ করব মাহিষ্মতি নগরের ইন্দ্রসেন রাজা, তিনিও কীভাবে এই ইন্দিরা একাদশী ব্রত সঠিকভাবে পালন করে ব্রতের ফল তার পিতার উদ্দেশ্যে অর্পণ করে তার পিতাকে বৈকুণ্ঠ ধাম তিনি প্রাপ্ত করিয়েছিলেন, তার পিতা বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হয়েছিলেন। তো এই ব্রত আমরা সঠিকভাবে পালন করে ব্রতের ফল আমরা আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করতে পারি। যেহেতু পিতৃপক্ষ চলছে তাই এটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তো এই ইন্দিরা একাদশী ব্রত আপনি সঠিকভাবে পালন করবেন। ব্রতের পরদিন আপনি ব্রতের ফল আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন, তাদের নাম গোত্র উচ্চারণ করে। ইদম ইন্দিরা একাদশী ব্রতফলম সর্বেশাম অমুক গোত্রস্য অমুক নাম অর্পণম অস্তু। আপনি ভগবানের কাছে প্রার্থনা করে অর্পণ করতে পারেন, কোনো মন্ত্র না জানলেও সমস্যা নেই। আপনি প্রার্থনা করবেন, হে ভগবান, আমার ব্রতের ফল আমার অমুক পূর্বপুরুষদের উদ্দেশ্যে বা আমার সকল পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করছি, যেন তাদের ঊর্ধ্বগতি হয়, যেন তারা আপনার ধাম বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হওয়ার যে সৌভাগ্য, যে সুযোগ, সেটি যেন তারা লাভ করে। আপনি ভগবানকে প্রার্থনা করবেন। তো অবশ্যই সকলে সঠিক দিনে সঠিকভাবে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করবেন। এটি হচ্ছে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী। প্রত্যেকটি মাসে দুইটি একাদশী থাকে, একটি কৃষ্ণপক্ষের আর একটি শুক্লপক্ষের। তাই কোনো চান্দ্র মাস বা কোনো শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী কোনো মাসে তিনটি একাদশী হয় না, দুটি করেই একাদশী। প্রথমটি হচ্ছে কৃষ্ণপক্ষের একাদশী আর পরেরটি শুক্লপক্ষের একাদশী। এটি হচ্ছে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের একাদশী, সঠিকভাবে আপনারা পালন করবেন। তো চলুন আমরা ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করি। প্রত্যেকটি একাদশীর ক্ষেত্রে যেরকমভাবে যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন জিজ্ঞাসা করছেন, এটির ক্ষেত্রে একইভাবে মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ব্রত ইন্দিরা নামে জগতে প্রসিদ্ধ। এই ব্রত পালন করলে সকল পাপ, সকল মহাপাপ রাশিও দূরীভূত হয়। এমনকি কর্ম বিপাকে পূর্ব কর্মফল জনিত কারণে, পূর্বজন্মে কর্মফল জনিত কারণে যারা নিম্ন জন্ম লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশী ব্রত পালন করে সেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করার ফলে। আর এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। সামবেদোক্ত যে যজ্ঞ রয়েছে সেই যজ্ঞ করলে যে ফল লাভ হয়, এই একাদশী ব্রতের যে মাহাত্ম্য কথা সেটি শ্রবণ করলে সে ফল লাভ হয়ে থাকে। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্র আদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। পৌত্র মানে হচ্ছে নাতি, তো পুত্র পৌত্র তার পরবর্তী দুই জেনারেশন নিয়ে তিনি সুখেই সেই রাজ্য পরিচালনা করছিলেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর ভগবান শ্রীগোবিন্দের নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তো দেবর্ষি নারদ সেখানে এসেছেন, যিনি হচ্ছেন ব্রাহ্মণ শিরোমণি। তো কীভাবে তাকে শ্রদ্ধা জানাতে হয় সেটি সেই রাজা কিন্তু আমাদেরকে শিক্ষা প্রদান করেছেন। যখনই তিনি দেবর্ষি নারদকে দর্শন করলেন যে তার গৃহে এসেছেন, তো তিনি কীভাবে সে ব্রাহ্মণ অতিথিকে তিনি অভ্যর্থনা স্বাগতম জানালেন, সঙ্গে সঙ্গে তিনি দাঁড়িয়ে গেলেন। তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন। তিনি যদিও রাজা, তবুও তিনি হাত জোর করে উঠে দাঁড়ালেন এবং দণ্ডবত প্রণাম করলেন মুনিবরকে। যেহেতু তিনি অতিথি, তিনি ব্রাহ্মণ এবং তিনি ভগবানের পার্ষদ, তাই দণ্ডবত প্রণাম করে নারদমুনিকে তিনি আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রই আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। আপনার পিতা ছিলেন অনেক পুণ্যকারী, অনেক পুণ্য কার্য তিনি করেছেন, কিন্তু তাকে আমি যমলোকে দেখে অবাক হলাম। কেন? কারণ কোনো কারণে একটি ব্রত তিনি সঠিকভাবে পালন করতে পারেননি, আর তার কারণে তাকে সেখানে যেতে হয়েছে। আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন হে রাজন, আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। অর্থাৎ নারদমুনির কাছে সে ইন্দ্রসেন রাজার পিতা যেটি বলেছিলেন সেটি নারদমুনি তিনি তার পুত্রের কাছে বলছিলেন, অর্থাৎ ইন্দ্রসেন রাজার কাছে বলছিলেন যে সেই রাজার যে পিতা নারদমুনিকে কী কী বলেছিলেন যে হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র, তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ দূরকারিণী ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। নারদমুনি তখন সেই ইন্দ্রসেন রাজার কাছে বলছিলেন যে এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি এই ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। তখন সেই রাজা ইন্দ্রসেন জিজ্ঞাসা করলেন যে হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। তখন দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন এবং পরদিন সকালে প্রাতকৃত্য আদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী সঠিকভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে ভগবান শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ ধামে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্য ভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করলে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। তো এই হচ্ছে ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। আপনারা সঠিকভাবে সঠিক দিনে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করবেন। তো এখানে আমরা ইন্দিরা একাদশী ব্রতের সঠিক তারিখ এবং পরদিন সকালের সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করছি। এখানে দেওয়া রয়েছে একাদশীর তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।